सामान रेडी है, जगह रेडी है, अभी क्लीन एरिया है। हमने उसको डाल दूंगा कलर पीछे से जल्दी हो जाएगा उसका। अभी स्लैब कटिंग करने का टाइम है, आपको बोला था सर कितना।
আমরা এখন চলে আসছি আলতাওয়া টাইপিং সেন্টারে। তো আমি গাড়ির মধ্যে বসে রয়েছি, তোমার ভাই ভিতরে গেছে। যদি আমার প্রয়োজন হয় তাহলে আমি যেমন ভিতরে, আর না হয় আমি এখানে গাড়ির মধ্যে বসে থাকবো, কারণ আমার ভিসা রিনিউয়াল করতে হবে, সেজন্য আমি আসছি আলতাওয়া টাইপিং সেন্টারে।
আজকে রান্না করব আমি কাঁকরোল ভাজি করব, আর এই যে টমেটো দিয়ে টক রান্না করব। কাঁকরোলগুলো আমি এই যে পরিষ্কার কইরা এরকম সাইজ করে কাইটা নুন হলুদ দিয়া মাখাইয়া তারপরে এগুলারে আমি ভাজি করবো আজকে কাঁকরোল ভাজি। আর আগামীকালকে একটু গরুর মাংস আছে, আর কাঁকরোল ভাজি করব আর টক রান্না করব। টক রান্নার জন্য আমি টমেটোগুলা পরিষ্কার করে তারপর এরকম সাইজ করে কাটতে নিছি। এখন এগুলা একটু পানি দিয়ে সিদ্ধ করব আর কাঁকরোলগুলা ভাজিতে বসায় দেবো। এদিক দিয়ে আমি ভাত বসায় দিছি, এদিক দিয়ে আমি ভাত বসায় দিছি। এই যে কাঁকরোলগুলো আমি একটা পাতিলের মধ্যে একটু পরিমাণ মতো একটু তেল বেশি দিয়ে তারপরে আমি কাঁকরোলগুলা দিয়ে দিলাম। এই যে এখন চুলাটা একটু ডিম করে দিয়ে দিচ্ছি, কাঁকরোলগুলা হইতে থাকুক। এই যে কাঁকরোলগুলা একটু এদিক দিয়ে আমার ইয়াগুলা কাঁকরোলগুলা ভাজি হয়ে গেছে। এখন আমি উঠায় নিলাম। এই যে আমি উঠায় নিলাম কারকলগুলো উঠিয়ে তারপর আমি কারকলের তেলের মধ্যে পেঁয়াজ ফুলটা দিয়ে দিলাম, আর একটু এখন একটু আদা রসুন দিয়ে দিলাম, রসুন বাটা। একটু রসুন বাটা দিয়ে দিলাম আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর যে কারকলগুলো আমি আগে ভেজে নিয়েছিলাম সেই কারকলগুলো এখন দিয়ে দিলাম। হয়ে গেছে। এখন আমি একটা চাটনির মধ্যে ডাইলা নিলাম, নিয়ে এভাবে কষলাইয়া মানে শুকলাগুলা ফালাই দেবো। টমেটোগুলা সিদ্ধ হয়ে গেছে। দেখো এই যে শুকলাগুলা রয়েছে, এই যে শুকলাগুলা রয়েছে, এই যে বাকি এই যে টমেটোর ভিতরে যেগুলো সিদ্ধ হয় না এগুলো রয়ে গেছে, শুকলাগুলা রয়ে গেছে। এখন পিওর এই যে টকটা আমি এই যে আবার পাতিলাতে ঢেলে নিলাম। এই যে দেখো এখন এটার মধ্যে আমি হলুদ দিয়ে দিলাম, তারপর একটু রসুন, এই যে একটু রসুন বাটা দিয়ে দিলাম, আর কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। অলমোস্ট আমার রান্না কমপ্লিট। এই যে দেখো টকটা আমি কিভাবে রান্না করছি। এই যে এখন আমি ভাত খাবো। এই যে ভাত খাওয়ার লাগে নিতেছি। আর এখানে গরুর মাংস লইছি, আর টক, আর এই হলো কাঁকরোল ভাজি। এই যে দেখো কাঁকরোল ভাজি, এই যে কাঁকরোল ভাজি। এখন বাস এগুলা দিয়ে আমার আজকে খানা। এখন আমি কাঁকরোল ভাজি দিয়ে আমার ভাত আমি খাবো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে ধন্যবাদ। আজকের মতো এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।